বাড়িতে এলে কেউ যতটা আনন্দ লাগে, চলে গেলে কিন্তু তার থেকে বেশি খারাপ লাগে। আজকে সোনামার হঠাৎ করে দিদিভাই এসেছিলো, আবার চলে গেল। তারপরে রাতে আবার পাপা কলকাতা থেকে আসবে, তার সঙ্গে দাদাও আসবে। আর সোনামা সেজন্য খুব আনন্দ। তো সোনামার আজকে দিনটা কেমন কাটলো সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। হাই বন্ধুরা, welcome to my channel authentic Bengali vlog. আর আমি হচ্ছি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। চলো আজকে তাহলে ব্লগটা শুরু করি। আর প্রথমেই বলে নিই, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে। তো সোনামাকে তো দেখেছো নাচানাচি করছে অনেকটা। আর অবস্থা দেখো চারিদিকে হচ্ছে এতটা বৃষ্টি পড়েছে চারিদিকে, মানে এত বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, গোটা বাড়ি আমার কাপড় দিয়ে ভর্তি। আর সোনামা একটু নাচানাচি করে নিল, কেন জানো? কারণ তার পাপা কলকাতা থেকে ফিরছে বাড়িতে, সেই জন্য তার পাপা আর তার সোনাদা কলকাতায় গিয়েছিল, তারা ফিরছে, সেই জন্য সে আনন্দে অনেক নাচানাচি করছে। আর আমাকে বলছে যে কখন আসবে, তা আমি বললাম যে অবশ্যই তো আসবে, কালকে সকালবেলা তুমি ঘুম থেকে উঠবে, উঠেই তুমি দেখতে পাবে। তো শোনো দেখো পাপাকে আবার ফোন করছে, পাপাকে ফোন করে বলছে পাপা তুমি ঠিক মতো খেয়েছো তো? তো পাপা ফোন ধরছে না, সেজন্য ওর আবার মনটা একটু খারাপ। তো আমি বললাম নেটওয়ার্কের প্রবলেম হতে পারে ট্রেনে, সেজন্য মন খারাপ করার কিচ্ছু নেই। তো তারপরে বুঝিয়ে বললাম, তারপরে আবার ফোনটা ধরলো, তারপরে একটু স্মাইলও দিল, আবার একটা ফোনটা ধরলো। তো ফোনটা ধরে পাপার সঙ্গে কিন্তু কথা বললো। পাপাকে বলছে যে পাপা তুমি ঠিক মতো খেয়ে নেবে আর খেয়ে ঘুমিয়ে যাবে, তারপরে হচ্ছে কালকে সকালবেলা তুমি চলে আসবে ঠিক মতো, এটাই বলেছে। তো তাই বলে তারপর সোনামা তো দেখো এদিকে কাজ করছে, আবার কাপড় গোছাচ্ছে, আর আমি ওদিকে রান্না বান্না করছি। আর তার সঙ্গে সঙ্গে সোনামা কী করছে, সোনামার একটু আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ ওর সঙ্গে সবসময় আছি, কারণ বাড়িতে তার দাদা আর তার পাপা কেউ নেই, সেজন্য ওর একটু মনটা খারাপ। বাড়িতে না থাকলে ওর কিন্তু মন খারাপ হয়, ওর পাপা না থাকলে আর দাদা না থাকলে, সেই জন্য সবসময় ওর পাশে আমি আছি। তো ও কী কী করছে সেগুলোই তোমাদের সামনে আমি একটু তুলে ধরেছি। তো সেটা রাতের বেলা শেষ। এবার সকালবেলা সোনামা দেখো ঘুম থেকে উঠে পড়েছে। সোনামা ঘুম থেকে উঠে দেখো তার পাপা কত কিছু নিয়ে এসেছে, অনেক কিছু। ঘুম থেকে উঠে দেখে যে তার পাপা চলে এসেছে। আর পাপা 7টার সময় চলে এসেছে, আর ও ঘুম থেকে 8:30টার সময় 9টার সময় উঠেছে, ও দেরি করে ঘুম থেকে উঠে। তারপরে ঘুম থেকে উঠেই দেখে অনেক কিছু নিয়ে এসেছে। সে তো ভীষণ আনন্দ পেয়ে গেল যে তার জন্য পাপা অনেক কিছু নিয়ে এসেছে। আর একটা কথা বলি বন্ধুরা, আমি কথা বলতে বলতে তো অনেক আওয়াজ হচ্ছে, এটা তো জানোই, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, মাঝে মাঝে মানে বিভিন্ন ধরনের আওয়াজ হয়। তো সামনে আবার পুজোও চলে এসেছে, আর ওর পাপা আসলে পরে তারপরে আমি তো সোনামাকে নিয়ে গিয়ে একটা ড্রেস কিনেছি, দুটো ড্রেস কিনে দিয়েছি, সেটা তো ব্লগ ভিডিও দেখেছো। এরপরে হচ্ছে পাপাকে নিয়ে আমরা বিকালবেলা আজকে বাজারে যাব ভাবছি, তো আজকে না গেলেও, কারণ আজকে ওরা কলকাতা থেকে আসবে, আজকে যাওয়া হবে না, তো আগামীকাল আমরা যাব, কারণ আমার বরের দুদিন ছুটি আছে। তো ওই ছুটিটাকে আমাদের কাজে লাগাতে হবে, না হলে আবার জয়েন্ট করে ফেলে ডিউটিতে, তারপরে কিন্তু আবার আমার আবার অসুবিধা হয়ে যাবে। তো এদিকে সোনামা সব বের করে নিয়েছে কী কী, তার সঙ্গে আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর আজকে আমার আবার দুই ভাগ্নি আসার কথা আছে, হঠাৎ করে বলেছে তারা আসবে, তো সেটারও আজকে দুপুরবেলা ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে তাদের জন্য কী কী আজকে রান্নার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো সোনামার কিন্তু এটা খুব ফেভারিট বিস্কিট, এই জন্য বিস্কিটটা দেখো খাচ্ছে আর একটু নাচানাচি করছে। তো তোমরা যারা বন্ধুরা আছো আমার নতুন ভিডিওটা আজকে দেখছো, অবশ্যই তোমাদেরকে বলবো প্লিজ একটু পাশে থেকো, আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই তাহলে কিন্তু চ্যানেলটিকে subscribe করো। আর তোমরা অলরেডি যারা আমার ভিডিও দেখছো, যারা আমার পাশে সবসময় রয়েছো, তা তোমাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর আমিও তোমাদের পাশে কিন্তু অবশ্যই রয়েছি। তো সামনে পুজো এসে গেছে, কার কীরকম বাজার কেনাকাটা চলছে, কার বাড়ি ঘরে কীরকম পরিষ্কার চলছে, এটা অবশ্যই কিন্তু কমেন্ট বলবে, ঠিক আছে? আমার তো সব কিছুই চলছে এদিক ওইদিকে ঘুরে, মানে পুজোর বাজারও করতে যেতে পারছি না, কারণ বাড়িতে ওরা নেই, সেজন্য তো আমি একদিন গিয়ে নিয়ে এসেছিলাম বাজার করে। আর তার সঙ্গে হচ্ছে আজকে আবার ভাগ্নি আর দুজন ভাগ্নি আসবে, তো তাদের জন্য একটু রান্নাবান্নার আয়োজন দুপুরবেলা হবে। তো সোনামা তো বিস্কিটটা অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করলো, আনন্দ করলো। সোনামা চা খাওয়া শেষ, এখন আমার দুপুরবেলার অ্যারেঞ্জমেন্ট রান্নাবান্না করছি, কারণ ওরা আসবে সবাই। তো আমার বর বাজার আসার পরে ফ্রেশ হয়ে তারপরে বাজার করে নিয়ে এসেছে। তো আমার ভাগ্নি কিন্তু সকাল সকাল চলে এসেছে, তো ওদের খেতে হচ্ছে যেগুলো ভালো লাগে সেগুলোই করেছিলাম। সকালবেলা ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, আলু আর গাজর ভাজা, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করেছে এসে। তারপরে দুপুরবেলা হয়েছিল হচ্ছে ওর ভালো লাগে হচ্ছে মাটন আর ফ্রাইড রাইসটা, মাটন আর ফ্রাইড রাইসটা দুপুরবেলা রান্না করেছি, আর সবশেষে টমেটোর চাটনি। তো তারপরে আমার মেয়ে কিন্তু খুব ভীষণ আনন্দ ছিল, কারণ তার দিদিভাই আসবে। আর দেখো আমি মাংসটা কিন্তু হাঁড়িতে বসিয়েছি, আমি কিন্তু মাটন কিন্তু বেশিরভাগ হাঁড়িতে করে বসিয়ে আমার খুব ভালো লাগে, কারণ আমার মাকে ছোটোবেলা থেকে দেখেছি হাঁড়িতে করে রান্না করতে, তো আমারও না খুব ভালো লাগে। তো আমার বরকে বলেছিলাম, তো বর আমার কিন্তু আমাকে প্রায় এটা 9-10 বছর হয়ে গেছে এই হাঁড়ির বয়স, তো আমাকে ছোট্ট একটা হাঁড়ি নিয়ে এসে দিয়েছিল। আমি কিন্তু মাঝে মাঝে মাটন করলে এই হাঁড়িটার মধ্যেই করি, আমার খুব ভালো লাগে। আর আমার ভাগ্নিদের পছন্দ হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন, তো সেই জন্য সেটাই ব্যবস্থা হয়েছে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু এগুলোই। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো সেই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, তোমরা আমি জানি তোমরা আমার যথেষ্ট ভালোবাসা আমাকে দিচ্ছ, আমার সোনামাকে দিচ্ছ, সেই জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার মাটন আর ফ্রাইড রাইস কিন্তু রেডি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, তারপরে ওরা আবার দেখো বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য আবার সোনামার দেখো মনটা ভীষণ খারাপ। তো দিদিভাইদের কোলে উঠে পড়েছে, তো বলেছে যে আমরা তো আবার আসবো, সামনে পুজো, পুজোতে আবার আসবো। তো এই বলে দুই দিদিভাইয়ের একটু আদর খেয়ে নিল, তারপরে মনটা খারাপই আর কি বলবো।
তো দুই ভাগ্নি টপরে চলে গেল। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। আর তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততদিন তোমরা সুস্থ থাকবে। তো দুই দেখো দুই দিদি চলে যাচ্ছে একদম গেটের শেষ মাথা পর্যন্ত। আমার মেয়ে চলে গেল, তার সঙ্গে আমার শাশুড়ি মা, দুইজনে মিলে এখন ওরা গেটের মধ্যে দাঁড়িয়ে দেখবে যে কত দূর পর্যন্ত যায়। তার মধ্যে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, চারিদিকটা একটু রাস্তাগুলো একটু ভেজা ভেজা দেখতে তো পাচ্ছ, রাস্তার মধ্যে জল জমে আছে। আমার শাশুড়ি মা আর আমার সোনামা দাঁড়িয়ে আছে, টাটা করছে। তো কখন থেকে দাঁড়িয়ে আছে, যতক্ষণ দেখা যায় আর কি ততদূরই, তো আর দেখা যাচ্ছে না। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই বলবে। আজকের মতো টাটা।